এটি এক প্রভাবশালী রাজার ধ্বংসাবশেষ। একসময় আপনার পুরো এলাকা কোনো এক রাজার দখলে ছিল। খুলনা, যশোর সহ সুন্দরবনের অনেক অংশ এই রাজার দখলে ছিল। উনি অনেক বেশি রাগী ও প্রভাবশালী ছিলেন। ওনার কথায় পুরো এলাকা থরথর করে কাঁপত। দেখুন, আজ আর উনি নেই, আপনিও একদিন থাকবেন না, তাই যা করবেন ভেবে চিন্তে করবেন। উনি রাজা ছিলেন, তাই ওনার নাম ও সংক্ষিপ্ত ইতিহাস আমরা জানি, ভবিষ্যতের মানুষও জানবে। আপনি কিন্তু রাজা না, আপনি সময়ের সাথে সাথে বিলীন হয়ে যাবেন। ভদ্রা নদীর তীরে এই স্থাপনাটি অবস্থিত। ভূমিকম্পে এর শেষ অংশটুকু দেখা যায় এখন। প্রায় 1800 বছর আগে ভরত রাজা এটি নির্মাণ করেছিলেন। এটি নির্মাণ করার কারণ হলো, রাজা একবার চিন্তা করলেন তিনি এক সময় আর থাকবেন না, মানুষজন যেন তাকে ভুলে না যায়, তার নাম যেন মনে রাখে, তাই তিনি একটি স্থাপনা তৈরি করে গেলেন। তার নিজের স্মৃতি ধরে রাখতে ভদ্রা নদীর তীরে ভরত বাইনা নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিতি পায়। এখন পর্যন্ত এখানে 94টি কক্ষের সন্ধান মিলেছে। বাংলাদেশ সরকার এটি অনেকবার খনন করে এখান থেকে অনেক পুরাতন ও মূল্যবান জিনিস পেয়েছে। সাথে পোড়ামাটির অনেক জিনিস সংগ্রহ করে তা জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই জায়গাটিতে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। ইতিহাস জানতে, ঐতিহাসিক জিনিস জানতে যাদের আগ্রহ বেশি, তারা এখানে চলে আসতে পারেন।